ধর্ম ব্যবসা কুরআনের আলোকে ব্যাখ্যা। ইসলামে ধর্মকে ব্যবসার মাধ্যম হিসেবে ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা কুরআনের বিভিন্ন আয়াতে এ বিষয়ে সতর্ক করেছেন। নিচে উল্লেখিত আয়াতগুলোর অর্থ ও তাদের ব্যাখ্যা দেওয়া হল। এক। এতে তাবলীগের দায়িত্ব পালনে তোমার কাছে কোনো প্রতিদান চাওয়া হয় না। এটা তো দুনিয়ার সব মানুষের জন্য শুধুমাত্র এক স্মরণিকা, স্মরণীয় শিক্ষা। সূরা ইউসুফ এক দুই এক শূন্য চার। দুই। বলুন, আমি এর দাওয়াতের জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং আমি নিজেও মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত নেই। সূরা সাত তিন আট আট ছয়। তিন। বলুন, আমি এর দাওয়াতের জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, তবে আত্মীয়তার প্রতি ভালোবাসা, এটাই চাই। সূরা আশ-শুরা চার দুই দুই তিন। চার। অথবা তুমি কি তাদের কাছে কোনো পারিশ্রমিক চাও? অথচ তোমার রবের পুরস্কারই উত্তম, আর তিনিই শ্রেষ্ঠদাতা। সূরা আল মুমিনুন দুই তিন সাত দুই। পাঁচ। তুমি কি তাদের কাছে কোনো পারিশ্রমিক চাও, যার ফলে তারা দেনার বোঝায় জর্জরিত হয়ে পড়েছে? সূরা আততুর পাঁচ দুই চার শূন্য। ছয়। তোমার কাছে আমি এ দাওয়াত প্রচারের জন্য কোনো পারিশ্রমিক চাই না। এটি তো সারা বিশ্বের জন্য উপদেশ মাত্র। সূরা আল-আনাম ছয় নয় শূন্য। ধর্ম ব্যবসার হারাম হওয়ার কারণ। এক। ইসলাম প্রচারের বিনিময়ে টাকা নেওয়া হারাম। কুরআনের বহু আয়াতে বলা হয়েছে যে ধর্মপ্রচার নিঃস্বার্থভাবে করতে হবে, বিনিময়ে পারিশ্রমিক চাওয়া যাবে না। দুই। মানুষকে প্রতারিত করা। কিছু ব্যক্তি ধর্মীয় পোশাক বা অবস্থান ব্যবহার করে মানুষের কাছ থেকে টাকা আদায় করে, যা হারাম। তিন। সাধারণ মানুষকে শোষণ করা। অনেক ক্ষেত্রে ভুয়া ফতোয়া বা কুসংস্কারের মাধ্যমে মানুষকে ঠকানো হয়, যা ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে। চার। দিনকে বিক্রি করা। তারা স্বল্প মূল্যের বিনিময়ে আল্লাহর আয়াত বিক্রি করে, তাদের জন্য মহাশাস্তি রয়েছে। সূরা আল বাকারা দুই এক সাত চার। উপসংহার। ইসলাম মানুষকে নিঃস্বার্থভাবে সৎপথ দেখানোর শিক্ষা দেয়। ধর্মকে ব্যবসার মাধ্যম বানানো সম্পূর্ণ হারাম। যারা ধর্মের নামে টাকা পয়সা নেয়, তারা প্রকৃতপক্ষে ইসলামকে বিক্রি করছে, যা কঠোর শাস্তিযোগ্য অপরাধ। নবীজি সাট এবং সাহাবিরা ইসলাম প্রচারের জন্য কখনও অর্থ গ্রহণ করেননি, বরং নিজের জীবন উৎসর্গ করেছেন। আমাদের উচিত প্রকৃত ইসলাম জানা এবং ধর্ম ব্যবসায়ীদের থেকে সাবধান থাকা।